অসুস্থতার কারণে কোনো কিছুই যখন খেতে ইচ্ছে করতেছিল না, হঠাৎ করে চিংড়ি মাছ খেতে ইচ্ছে করলো। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি অনেকটা অসুস্থ, তবু আলহামদুলিল্লাহ ভালো আছি। আর 4-5 দিন জ্বরে ভুগতেছি, ঠান্ডা জ্বর কাশি, তো কোনো কিছুই মুখে ভালো লাগতেছে না, খেতেও ইচ্ছে করতেছে না, তাই রান্নাও করা হচ্ছে না বাসায়। তো হঠাৎ করে আজকে 4-5 দিন পরে আমার চিংড়ি মাছ খেতে ইচ্ছে করলো, তাই বাজার থেকে চিংড়ি মাছ নিয়ে আসলাম। চিংড়ি মাছ এনে টমেটো দিয়ে ভুনা করব আর সাথে করলা ভাজি করে নিব। ভাতটা আমি আগে ranna করে ফেলেছি, তো এখন চিংড়ি মাছটা চুলায় বসায় দিব। ছোটোবেলায় যখন অসুস্থ হতাম তখন বাবা মা খুব যত্ন নিত, বিশেষ করে মা অনেক যত্ন নিত, মায়ের কাছে অনেক আবদার করতাম। তো যখন বড় হয়ে যায় মেয়েরা তখন তার বাবা মার কাছে থাকতে পারে না, তো বাবা মার কাছ থেকে অনেক দূরে চলে আসি। তো এখন অসুস্থ হলে নিজের যত্ন নিজেকেই নিতে হয়, নিজের খেয়ালটা নিজেকেই রাখতে হয়, যেহেতু খেয়াল রাখার মতো কেউ নেই আর খেয়াল কেউ রাখেও না। এটাই হলো মেয়েদের জীবন, প্রত্যেকটা মেয়েদের জীবনেই এটা হয়। তো হাজার অসুস্থ হলেও নিজের কাজগুলো নিজেকেই করতে হয়, কিছুই করার থাকে না, কিছু বলারও থাকে না কাউকে। তো আমার সাথে থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। রান্নার মাঝখানে আবার একটু আম কেটে নিলাম, আম কেটে খেয়ে নিলাম। প্রথম আম কিনলাম এই আমের সিজনে, আমটা খুব মিষ্টি পড়লো। আমার ranna প্রায় হয়ে আসছে, মাছটা ভুনা হয়ে গেছে, এখন করলা ভাজিটাও হয়ে আসছে। তো এখন আমি রান্নাটা শেষ করে খাবার খেয়ে ওষুধ খেয়ে নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।